ভোলার তো কিছু বেসিক দাবি আছে, যে দাবিগুলির মধ্যে সবচেয়ে বড় হলো ভোলা বরিশাল সেতু থেকে আরম্ভ করে ভোলা মেডিকেল কলেজ স্থাপন থেকে আরম্ভ করে ভোলার গ্যাসকে প্রপার ইউটিলাইজেশন, তারপর ভোলায় কলকারখানা প্রতিষ্ঠা, এগুলি জেনারেল। কিন্তু সত্যি কথা বলতে ভোলার ব্যাপারটা আলাদা। ভোলায় সবচেয়ে বড় ব্যাপারটা হলো যে ভোলায় দেখুন, প্রার্থী হিসাবে তো আমি অনেক কথা বলতে পারি, আমার অপোনেন্ট প্রার্থীও অনেক কথা বলতে পারে। সবচেয়ে বড় ব্যাপারটা হলো যে জনগণ আস্থা কাকে করে, জনগণ বিশ্বাস কাকে করে, সেটাই। আমি 10টা লিস্ট দিতে পারি, আমার অপোনেন্ট প্রার্থীও 15টা লিস্ট দিতে পারে যে আমরা আসলে এটা করব, আমরা আসলে এটা করব। আসলে মানুষ বিশ্বাস কাকে করে, যে কাকে দিয়ে সম্ভব, এবং ট্র্যাক রেকর্ড বা পাস্ট রেকর্ড, পার্লামেন্টে আমরা যখন ছিলাম আমাদের যে ভূমিকা ছিল, যে ভোলার মানুষ সেই বিশ্বাসের জায়গা থেকে আমাদেরকে কোথায় রাখে, সেটাই আমি মনে করি মুখ্য বিষয়। যে আসলে এই ব্যাপারগুলি আদায় করে নিয়ে আসা সরকারের কাছ থেকে, স্পেশালি ভোলা বরিশাল সেতু, এখানে যারা পৌরসভাতে আপনার গ্যাসের লাইনগুলি পেয়েছে কিন্তু গ্যাসটা পায় নাই, যেটা আমরা ইজিলি দিতে পারি, কানেক্ট করতে পারি, মানসম্মত চিকিৎসা, মানসম্মত শিক্ষা, প্রাইভেট ইউনিভার্সিটি, এই জিনিসগুলি আসলে ভোলাতে নিয়ে আসার জন্য বা কাজ করার জন্য যেই বিশ্বাসের জায়গাটা, আমরা চাই মানুষ যাতে আমাদের সেই বিশ্বাসটাই করে যে ইনশাল্লাহ আমরা এই কাজগুলি আমরা করতে পারি। এবং আমার মনে হয় বেসিক্যালি তো সেটা। এবং আরেকটা জিনিস হলো আইন শৃঙ্খলা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বালি, এটা সেটা, এই জিনিসগুলি ভোলা মানে কেমন একটা আতঙ্কের জায়গা হয়ে গেছে। আর গত 17 বছর যখন সরকার ছিল তখন আসলে পলিটিক্যাল প্র্যাকটিস তেমন ছিল না, এই কারণেও এটা একটা বড় চ্যালেঞ্জ। আরেকটা জিনিস হলো আজকের দিনে দেখুন, আমি যখন 2008-এ ইলেকশন করতাম তখন ভোলার ভোটার ছিল 2,30,000, আজকে প্রায় 4 লক্ষ ভোটার। তো সেই ক্ষেত্রে সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকেও পলিসি মেকিং প্রসিজারে ইনভলভ করাটা, যে সমাজে যারা গুরুত্বপূর্ণ, এখন সমাজে অনেক গুরুত্বপূর্ণ মানুষ আছে যারা হয়তো রাজনীতি করে না, কিন্তু সমাজে তাদের যথেষ্ট কন্ট্রিবিউশন, বিভিন্ন ইউনিয়নে আছে, এই ধরনের একটা উপদেষ্টা কমিটি প্রত্যেক ইউনিয়নে করা যারা নন পলিটিক্যাল, এবং তাদেরকেও আমাদের উন্নয়ন কর্মকাণ্ডে পার্ট করাটা আমি মনে করি এখন ইম্পর্টেন্ট, যেহেতু জনসংখ্যা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এরকম আরও অনেক আমাদের প্ল্যান আছে। আর ইনশাল্লাহ আমার বিশ্বাস, যেহেতু ভোলার মানুষরা আমাকে দলমত নির্বিশেষে, যেহেতু আমার বাবার একটা রাজনৈতিক পরিচয় আছে এবং উনি সার্বজনীন নেতা হিসেবে পরিচিত ছিল, আমিও সেই পথেই হাঁটতে চাই, যাতে ভোলার ব্যাপারে যাতে সবার দরজাই আমার কাছে খোলা এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে জানি ভালোভাবে কাজ করতে পারি।